চোখের পানির দাম আল্লাহর দরবারে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আসুন সামনে এগোই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, পরকালের ভয়, বান্দা বান্দির চোখে দিয়ে যদি একটা মাছি নয়, একটা মাছির সমপরিমাণ সামান্য পানি যদি বের হয়ে যায়, সামান্য পানির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। আমার ভাইরা, আজকের মাহফিলে বসার দ্বারাই জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল হাদিসে বলেছে, ফজরের পর থেকে নিয়ে জোহরের আগে হাত দিয়ে যত সগীরা গুনাহ হয়, বান্দা যখন জোহরের আজান শোনে মসজিদের দিকে রওনা হয়, আর যখন আসরের জোহরের নামাজ পড়ার জন্য হাত ধৌত করা শুরু করে দেয়, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, হাত ধৌত করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের সগীরা গুনাহ সমূহ মাফ করে দেয়। নেক কাজের দ্বারা আল্লাহ তাআলা মানুষের সগীরা গুনাহ মাফ করে দেয়। আর তাকে কবিরা গুনাহ, কবিরা গুনাহ কিন্তু আল্লাহ তওবা ছাড়া কি করে না, মাফ করে না। তওবা করার জন্য দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা করো। তওবা ছাড়া আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করবে না। তওবা করতে হবে। এজন্যে তওবা করলে জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়। কথা কোন ঠিক না? কিন্তু তওবা কারে কয়? তিনটা বিষয়ের নাম হইল তওবা। একটা হইল অতীত জীবনের গুনাহের জন্য লজ্জিত হওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না বলে অঙ্গীকার আবদ্ধ হওয়া। এই তিনটা সমন্বয় হইল কি? তওবা। তিনটা সমন্বয়ের নাম কি? তওবা। সবাই মুখস্থ করেন। একটা হইল অতীত জীবনের গুনাহের জন্য লজ্জিত হওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না এই বলে অঙ্গীকার আবদ্ধ হওয়া, আল্লাহ আমি আর ভবিষ্যতে এই জাতীয় গুনাহ করব না। এই তিনটা সমন্বয় হইল তওবা। এই তিনটা সমন্বয়ে যেই কোনো সময় বান্দা সকাল নাই, বিকাল নাই, চৈত্র নাই, বৈশাখ নাই, যেই কোনো সময় আল্লাহকে যদি বলে, আল্লাহ আমি জিন্দিগিতে অনেক দিন নামাজ পড়ি নাই, আল্লাহ তুমি লজ্জিত হয়ে গেলাম, এখন থেকে নামাজ শুরু করলাম, আল্লাহ জিন্দিগিতে আর নামাজ ছাড়বো না, এর নামই হইল তওবা। জোরে কোন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হইল আমাদের বাংলাদেশে, আমাদের দেশে সমস্যা হইল কোন জায়গায় জানেননি? সমস্যা হইল তওবা কিন্তু সব সময় করে না। কোন সময় করে জানেননি? যখন মরণটা কাছায় আয়, যখন দেখে যা চলতারে না, মনে হয় মইরা যাইব গা, তখন ছেলেরে কই রে, কারি সাহেব হুজুরে লইয়া, মাদ্রাসার বড় হুজুরে লইয়া, নাজিম সাহেব হুজুরে লইয়া, আমরা যেন একটু তওবা করাইয়া দিয়া যা, ঠিক না কথা? হ্যাঁ, তখন হুজুরে গিয়ে তারে তওবা করাচ্ছা, হুজুরে গিয়ে আপনাকে তওবা করাইব, আপনি কি গুনাহ করছেন এটা কি হুজুরে জানে? এই ঘুমাই গেছেন নাকি হুজুরে জানে? হুজুরে তো জানে না। তাহলে এর নাম তওবা না, তওবা করতে হবে নিজে নিজেই করেন। আর সর্বোচ্চ যদি পারেন 2 রাকাত নামাজ পড়ে কি করা, আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ আমি আর জিন্দিগিতে গুনাহ করব না, অপরাধ করব না। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করতে কি হবে না, দেরি হবে না। জোরে কোন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, চারটা বিষয়ের নাম হইল তওবা। একটা হইল অতীত জীবনের জন্য মাফ চাওয়া, লজ্জিত হওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না। আরেকটা হইল বান্দার হক যারা নষ্ট করছে, বান্দার হক আদায় কইরা এরপরে আল্লাহর কাছে তওবা করা। কার হক আদায় কইরা? এই একসঙ্গে জোরে বলেন, কার হক আদায় কইরা? কিছু বান্দার হক আসেনি, আমরা যারা মারছি, অনেকের টাকা মারছি, জমি মারছি, জায়গা মারছি, সময় নষ্ট করছি, বোনের হক নষ্ট করছি, ভাইয়ের হক নষ্ট করছি। একজনে 1 লাখ টাকা পাওয়া না, 50,000 টাকা পাওয়া না, এই পাওয়ানা দিলাম না। এখন পাওয়ানা না দিয়ে যদি আল্লাহর কাছে সারাদিন যদি কান্নাকাটি করি যে আল্লাহ তুমি আমাকে মাফ কইরা দাও, আল্লাহ তুমি আমার মাফ কইরা দাও, আপনারা কি মনে করেন আল্লাহ কি মাফ কইরা দিব? না। আল্লাহর ভাওনা আছে একটা, আর একটা হইলো বান্দার ভাওনা। আল্লাহর ভাওনা কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এইগুলি হইলো আল্লাহর ভাওনা। আপনি আল্লাহর ভাওনা যদি নষ্ট করেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, আল্লাহর ভাওনা নষ্ট করছেন। রাসূল বলছে আল্লাহর ভাওনা যারা নষ্ট করছে এরা যদি 40 বছর নামাজ না পড়ে কার হক নষ্ট করছে? জোরে কোন, কার হক? আসুন সামনে গাইব, এই দুনিয়ায় যদি কেউ 40 বছর নামাজ পড়ে নাই, 50 বছর হয়ে গেল নামাজ পড়ে নাই, আল্লাহর হক দেয় নাই, আল্লাহর পাওনা দেয় নাই, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে ওই মানুষটা যদি 40 বছরের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ 40 বছর হয়ে গেল মসজিদে যাইতে পারি নাই, আল্লাহ নামাজ পড়তে পারি নাই, আল্লাহ রোজা রাখতে পারি নাই, তোমার পাওনা দিতে পারি নাই, আল্লাহর নবী বলেছে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয়া চাইতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পাওনা আল্লাহর হক মাফ করতে একটা মুহূর্ত দেরি হবে না। জোরে কোন ঠিক কিনা? আর কেউ যদি এই দুনিয়ায় বান্দার পাওনা না দেয়, মানুষ একজন আমার কাছে 10,000 টাকা পাওনা দিলাম না, একজনের কাছ থেকে মাল আনছিলাম, দোকান বাকি না বিল্ডিং বানাইছিলাম, রডের দোকান থেকে রড আইনা বিল্ডিং বানাইলাম। সর্বশেষে গিয়ে আমি 10,000 টাকা পাওনা তাকে দিলাম না। এখন এই অন্যায়ের জন্য যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া হয়, মাফ চাওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায় মাফ করবে না। জোরে কোন ঠিক কিনা? এজন্য বান্দার হকটা দিয়া কার কাছে মাফ চাইতে হইব? এমন তওবা যদি কেউ করতারে তাইলে তার জিন্দেগি সব গুনাহ মাফ। এমন তওবা করি নাকি আমরা সমাজ হওয়া যাইব? ঘুমাই গেছেন না নাকি আপনারা আল্লাহ জানে। এমন তওবা করেন না সহজে মিলান দেব। একটা ইতিহাস শোনাই, ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, উনি ডাহাইতের সর্দার আছেন। কিসের সর্দার? কিন্তু চুরি যে করে, ডাহাতি যে করে, চোরের মধ্যে কিছু ভদ্র চোরা, ভদ্র কিছু ডাহাইত আছে। জোরে কোন আছে না? অনেক সময় আমরা সমাজে দেখবেন যে কিছু চোর ডাহাইত আছে, এরা আমরা চুরি করলেও ইমানটা মোটামুটি ঠিক আছে। জোরে কোন ঠিক না? তদানীন্তন সময়ে ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি উনি ডাহাইতের সর্দার, ডাহাতি করে, কিন্তু যার বাড়ির থেকে ডাকাতি করছে সব ওনার ডায়েরিতে এসে লেখা রাখছে যে জানুয়ারির অত তারিখে অমুক গ্রামের অমুক বাড়ি থেকে ডাকাতি করছি, এই এই মাল, সব ডিটেলস বর্ণনা ওনার ডায়েরিতে লিখে রাখছে। সুর হইল বুদ্ধি ভালো আছে, জোরে কোন ঠিক না? যেদিন তওবা করার মনে চাইছে, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়ার মনে চাইছে, তখন ওই দিন ওনার ডায়েরিটা খুলছে, ডায়েরিটা খুললে দেখছে কার কার বাড়িতে কি কি মাল আনছে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ অতীতের গুনাহের জন্য লজ্জিত হওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না এই বলে অঙ্গীকার আবদ্ধ হওয়া। 4 নম্বর হইল বান্দার হক আদায় কইরা আল্লাহর কাছে মাফ চাওয়া। বান্দা যতক্ষণ মাফ না করবে ততক্ষণ আল্লাহও মাফ করবে না। অল্প সময়ে শোনাইতেছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথাটা। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি তওবা করার যখন ইচ্ছা জাগলো, তখন ওনার ডায়েরি অনুযায়ী যার যার বাড়ি থেকে যেই মালগুলি আনছে, এই মালগুলি সব যার যার বাড়িতে নিয়ে সব নিয়ে পৌঁছাইয়া দিয়া সর্বশেষে কিতাবে লেখা হয়েছে, সবশেষে এমন একজনের বাড়িতে গেছে, গিয়া কইতেছে, ভাই আমি তো আপনার বাড়িতে গিয়া একটা মাল চুরি করে নিছিলাম, এখন আমি ফুজাইল ইবনে আয়াজ, আমি এখন ভালো হয়ে গেছি, এখন আমি আর চুরি করি না, আর ডাকাতি করি না, আর সন্ত্রাসী করি না, আল্লাহর দরবারে তওবা করেছি। ফুজাইল ইবনে আয়াজ ভালো হয়ে গেছে, উনি তওবা করছে, আল্লাহর কাছে ভালো হয়ে গেছে। এই কথাটা ওনার একটু বিশ্বাস হইতেছে না, কারণ বিশ্বাস হইব কেমনে, এত বড় ডাকাত কি সহজে ভালো হইতে পারে?
কথা বলেন, ভালো হইতে পারে? সহজে তো ভালো হইতে পারে না। এজন্য উনি ওনার বাড়িতে যেই মালগুলি নিছিল, উনি এই মালের কথা না কইয়া তখন বলছে, ফুজাইল, তুমি যদি আমার কাছ থেকে ক্ষমা নিতে হয়, আমার কাছে যদি মাফ চাইতে হয়, তাহলে তো তুমি আমার কাছ থেকে যেই মাল নিছো এই মাল দিতে হবে। বলে হ্যাঁ, এই মাল দিতে হবে। তখন উনি বললেন যে তুমি আমার বাড়ি থেকে এতগুলি স্বর্ণ নিছিলা, স্বর্ণ যতক্ষণ না দিবা ততক্ষণ আমি তোমাকে মাফ করবো না। চিল্লাই কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর ওলি ফুসাইল ইবনে ইয়াস রাহমাতুল্লাহি আলাইহি উনি তো সমস্ত অন্যায় ছেড়ে দিয়া, অপরাধ ছেড়ে দিয়া, চুরি ডাকাতি সব ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে তওবা করেছে। আল্লাহ, যার বাড়ি থেকে যা নিয়ে আসছিলাম সব একে একে সবার বাড়িতে পৌঁছাইয়া দিলাম, সবার কাছ থেকে দিয়া না দিয়া মাফ চাইলাম, আল্লাহ তোমার দরবারে তওবা করলাম। ও মালিক, আজকে যেই লোকের বাড়িতে গেছি, আল্লাহ ওনার বাড়ি থেকে আমি যেই মালটা নিয়েছিলাম, আল্লাহ ওনাকে বললাম এই মালটা আমি নিয়েছি, কিন্তু উনি তো অস্বীকার করে এই মাল নেই নাই, ওনার বাড়ি থেকে নাকি আমি স্বর্ণ নিয়েছি, আসলে তো ওনার বাড়ি থেকে আমি স্বর্ণ নেই নাই। আল্লাহ এখন উনি যদি আমাকে মাফ না করে, আল্লাহ তোমার কাছে তো আমি মাফ পাওয়ার কোনো রাস্তা নাই। ও মালিক, এই দুনিয়ায় বান্দা যদি আমাকে মাফ না করে, আল্লাহ তুমি তো আমাকে মাফ করবা না, ক্ষমা করবা না। আল্লাহ এখন যদি মাফ নিতে হয়, তোমার বান্দা আমাকে ক্ষমা করতে হয়। এখন তোমার বান্দা আমাকে ঘোষণা দিয়েছে, ওনার স্বর্ণ যতক্ষণ না দিব ততক্ষণ উনি আমাকে মাফ করবে না। আল্লাহ আমি সমস্ত মানুষের মালামাল বুঝাইয়া দিয়া এখন তো গরিব হয়ে গেলাম, আমার টাকা নাই, পয়সা নাই, ওনাকে ওনার স্বর্ণ কেমনে বুঝাইয়া দিব? আল্লাহ ওনাকে যতক্ষণ না দিব ততক্ষণ তো উনি আমাকে মাফ করবে না, এখন কি করা যায়? এই চিন্তা করে করে এবার হুসাইনে উনি চিন্তা করলেন, একটা রুমাল জমিতে বিছায়া কতগুলি ধুলা বালি এই রুমালের মধ্যে থইয়া সুন্দর করে গাটুরি বানাইয়া এই গাটুরিটা নিয়ে রওনা হয়েছে মালিকের বাড়িতে, মালিককে স্বর্ণ বলে বুঝাইয়া দেওয়ার জন্য। জোরে কন সুবহানাল্লাহ। উনি আর কি করবো, উপায় নাই, দেওয়ার মতো কোনো তৌফিক আর নাই, যা ছিল সবাই তো দিয়ে লাইছে, জোরে কন ঠিক না? এখন চিন্তা করে খালি হাতে যাওয়ার চাইতে কতটা ধুলাবালি এই গাঠি বাইন্দা লইয়া যায়, দেখি আল্লাহ তাআলা কি করে। সুবহানাল্লাহ, জোরে কন। এবার মালিকের সামনে গিয়ে দাঁড়াইল। মালিক ডেকে ডেকে বলে, রে হোজাইল, তুমি কি আমার স্বর্ণ এনেছো নাকি, স্বর্ণ আনছো নাকি? বলে হ্যাঁ আনছি, খালি হাতে আছি নাই, স্বর্ণ নিয়ে আইছি। তো স্বর্ণ কই?
স্বর্ণ হইল এই নেন। যেই মাত্র স্বর্ণের ফুটলা দিছে, মালিকে আশ্চর্য হয়ে গেছে, কিরে ফুজাইল এত স্বর্ণ পাইব কোন জায়গায়? এখানে একটা কোনো কারণ আছে, ফুটলাটা খুললে দেখতে হবে। এখন মালিকে যখন ফুটলা খোলা শুরু করছে, এখন খোলাই যাইলে চিন্তা হয়ে গেছে, আহা এখন তো স্বর্ণ পাইতো না, ভাইব কি মাটি ভাবে, দোলা বালু ভাইব। এখন তো আরো আশ্চর্য হয়ে গেছে। যেই মাত্র মালিকে ফুটলা যখন খুলছে, খুলতে দেরি হইছে, তাকায় দেখে ফুটলার ভেতরে যত মাটি আছেন সব সুন্দর স্বর্ণ হইয়া ঝলমল করতেছে। আর জোরে কন সুবহানাল্লাহ। এখন ফুজাইল ইবনে আয়াজ তো আশ্চর্য হয়ে গেছে, কি রে আনসি মাটি হয়ে গেছে স্বর্ণ। সুবহানাল্লাহ জোরে কন সুবহানাল্লাহ। এখন মালিকে ফুজাইল রে কইতেছে, ফুজাইল তোমার ডায়েরিতে যা লেখা আছে আমার বাড়ি থেকে জানিছিলা তাও নিছ, স্বর্ণ নেও নাই। ফুজাইলে কোথাইলে আপনি স্বর্ণের কথা বললেন কেন, আমাকে টেনশনে ফেলাইলেন কেন? এখন মালিকে কইতেছে, ফুজাইল তুমি যে তওবা করছো আল্লাহর দরবারে, আমার ইয়াকিন হইতেছে না, বিশ্বাস হইতেছে না। কারণ আমি জানি যেই লোকে অতীতের গুনাহের জন্য লজ্জিত হয়, বর্তমানে গুনাহ ছেড়ে দে, ভবিষ্যতে গুনাহ করবে না, এই বলে যারা অঙ্গীকার আবদ্ধ হয় এবং 4 নম্বরে বান্দার হক দিয়া যদি আল্লাহর দরবারে খাঁটি তওবা করতে পারে, এমন তওবাকারীর হাতে আল্লাহ মাটিকে স্বর্ণ বানাইয়া দে। চিল্লায় কোন সুবহান। আমি এজন্যই তোমাকে বলছি যে তুমি আমার বাড়ি থেকে স্বর্ণ নিছো, তুমি যদি খাঁটি খালেস তওবা যদি আল্লাহর দরবারে কইরা থাকো, তাহলে তোমার হাতে আল্লাহ তাআলা মাটিকে স্বর্ণ বানাইয়া দিবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন সুবহানাল্লাহ। এজন্যে আমরা বান্দার হক দিয়া আমরা তওবা করব, রাজি আছি তো নাকি? আরেকটু জোরে কোন রাজি আছি তো নাকি? এজন্য আমরা সমাজে বান্দার হক নষ্ট করি না, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জায়গা তো ওয়াজ গেলে সব আটকায় যাবে। মানুষের টাকা মারা, আরেকজনের হক নষ্ট করা, আমরা বান্দার হক নষ্ট করব না। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসুন সামান্য সময় আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। এজন্যে তার কারণ হইল এই মাদ্রাসা অনেক দিন যাবৎ চলতেছে, কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসা চলতে গিয়া এই এলাকা এবং আশেপাশে কালীগঞ্জ সহ সমস্ত এলাকা আপনারা যারা আজকে আসছেন, আপনাদের সাহায্য সহযোগিতাই দান খয়রাতের মাধ্যমে শুধু তাকসার মূলবর্গ মাদ্রাসা নয়, এই এলাকায় এই এরিয়ায় সারা বাংলাদেশে যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, সমস্ত মসজিদ মাদ্রাসা চলে কার অনুদানে? মানুষের অনুদানে, পাবলিকের অনুদানে। মানুষ আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে, খরচ করে। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, তরজমাটা আগে শুনেন। আল্লাহ তাআলা বলছে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান খয়রাত যারা করে, এদের একটা উদাহরণ আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ তাআলা দিয়েছে। উদাহরণটা হইল, আল্লাহ তাআলা বলতেছে, কেহ যদি জমিনে একটা বীজ রোপণ করে, একটা বীজ থেকে 7টা শীষ গজায়, একটা শীষে 100 দানা হয়, তো 7টা শীষে কয়শো দানা হয়? আর একটু জোরে কন, কয়শো হয়?
700 দানা হয়। আল্লাহ তাআলা বলে, কেউ যদি মসজিদ মাদ্রাসায় আল্লাহর রাস্তায় যদি এক দে, একের বিনিময় আল্লাহ তাআলা তার আমলনামায় 700 গুণ পর্যন্ত নেকি পৌঁছায় দে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু তাই নয়, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চা তারে আল্লাহ আরো বাড়াইয়া দেয়। আপনারা বলেন আমরা আল্লাহর ধনভাণ্ডারে কোনো কম আছে? আর একটু জোরে কোন, কোনো কম আছে? কোনো কমতি নাই। আল্লাহর কাছে যা চা আল্লাহ তাআলা তাই দে, আল্লাহ তাআলা নেকি সওয়াব অনেক বাড়াইয়া দে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই শুধু তর্জমাটা শোনাইলাম, এখন আসেন একটা ঘটনা শোনাই। আমরা নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুল বিদায়ের পরে প্রথম খলিফা হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল দুনিয়া থেকে চলে গেছে, আবু বকরের জামানায় সাহাবাই কেরাম একটা দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছে গা, খাবার দাবার নাই, অনেক অনাহারে তাকে, ক্ষুধার্ত অবস্থায় থাকে। তো সমস্ত সাহাবীরা গিয়া একসঙ্গে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দরবারে গিয়ে হাজির হইয়া সবাই একটা আরজি পেশ করলো যে হুজুর, আমরা তো নবী নাই, এখন অভাব অনটনে পড়ে গেছি, এখন আমাদের অনেকের ঘরে খাবার নাই, কিছুই নাই, এখন আমরা কেমনে চলবো, মেহেরবানি করে আপনি খাবার দাবারের ব্যবস্থা করেন। যেহেতু খলিফাতুল মুসলিমিন আপনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব তো হইল জনগণের দুঃখ সুখ বোঝা। জোরে কোন ঠিক কিনা? আরেকটু জোরে কোন ঠিক কিনা? হুজুর আপনি আমাদেরকে দুঃখ সুখটা বুঝেন আর আমাদেরকে একটু ব্যবস্থা করেন, অন্যথায় আমরা কেমনে চলবো ছেলে মেয়ে নিয়ে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন আল্লাহ যদি সাহায্য না দেয় তাহলে কি চলার কোনো ব্যবস্থা আছে? জোরে বলেন, আছে নাকি? সেজন্য আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, তোমরা অভাবে আছো, অনটনে আছো, আমার কাছে আসছো তোমরা অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য, আমি তোমাদেরকে কি দিব, দেওয়ার মতন কোনো ক্ষমতা আমার কাছে নাই। তোমরা আগামীকাল সকালবেলায় সকলেই আমার কাছে আসবা, তোমরা সবাইকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের অভাব অনটন দূর করে দেয়। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা রাতের বেলায় সকলেই অনাহারে, অনেকের ছেলে মেয়ের খাবার নাই, অনেক ফ্যামিলির মধ্যে হাহাকার শুরু হয়ে গেছে, খাবার দাবার নাই। আল্লাহর নবী রহমতের নবীর সাহাবী হযরত আবু বকর বলেছে, আগামীকাল সকাল বেলায় আসলে সবাই রে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করবে। সমস্ত সাহাবীরা রাতের বেলায় যখন বাড়িতে আসছে, বাড়িতে এসে শোনে রাসূলের একজন ধনাঢ্য সাহাবী ছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, উনি একজন ব্যবসায়ী সাহাবী ছিল, অনেক টাকার মালিক। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক মালামাল এই দিন রাতের বেলায় মদিনাতুল মুনাওয়ারায় এসে হাজির হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দিনের বেলায় সাহাবীরা গিয়া নালিশ জানাইল আবু বকরের কাছে, কিন্তু এই দিন রাত্রেই হাজার হাজার মন টন চাউল, গম, শস্য দানা, খাবার দাবার যা আছে রসুলের সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ওনার কাছে আসছে। যেহেতু উনি ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্য করে, মাল অন্যত্র বিক্রি করে, সমস্ত মালামাল যখন রাত্রে ওনার কাছে আসছে, একে অন্যে মালের গাড়ি আইলে, মালের ট্রাক আইলে একজন দেখে না, কথা কোন দেখে না, তো একজনে দেখছে উসমানের মাল আসছে ব্যবসা বাণিজ্য করার জন্য, একে একে একজন আরেকজনকে বলে, একজন আরেকজনকে বলে, বলা বলি করতে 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 দেখা যায় আল্লাহু আকবার, যত অসহায় সাহাবীরা আছেন সমস্ত অসহায় সাহাবীদের খবর হয়ে গেছে গা যে আজকে রাসূলের কলিজার টুকরার মেয়ের জামাতা উসমান গনির অনেক মালামাল আসছে, এখন আমরা কোনো চিন্তা নাই, আমরা সকালবেলায় কেউ সলা লইয়া কেউ বেগ লইয়া উসমানের বাড়িতে যাবো, উসমানের বাড়িতে গিয়া বলবো যে আমরা তো নবী নাই, এখন অসহায় অবস্থায় পড়ে গেছি, আমাদের খাবার টাবার নাই, মেহেরবানি করে আপনি আমাদেরকে খাবার হয়তো ফিরিয়ে দিবেন, আর না হয়তো কিছু টাকার বিনিময়ে অল্প টাকা দিয়ে হইল আপনার কাছ থেকে নিতে পারবো। এজন্য সাহাবাই কেরামের ভেতরে একটা আশ্বস্ত হয়েছে, একটু খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই ফাঁসের লোক যদি ধনী তাহে, টাকাওয়ালা তাহে, এজন্যে আমাদের লাভ আছে না নাই? কথা কন না, লাভ আছে না নাই? আমরা সমাজে কিছু মানুষ আছে হিংসুটে মানুষ, অমুকে তিন তালা দিল করে, ছয় তালা দিল করে, নয় তালা দিল করে, হে কেরে টেহার মালিক। আরে ভাই, সে যদি টাকার মালিক হয় এতে তোমারও কিছু লাভ আছে, আছে না? তুমি যদি বিপদে পড়ো, মুসিবতে পড়ো, অন্তত কোনো এক সময় তিনবার না হয়, ছয়বার না হয়, একবার হইল তার কাছ থেকে কিছু টাকা হাওলাত পাইবা। হাওলাত পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আরে কথা কন না, আছে না নাই? তো সাহাবাই কেরাম চিন্তা করলো, রসুলের সাহাবী উসমান যেহেতু মাল আইছে, আমরা সকালবেলায় ওনার কাছে যাবো, কেউ টেহা দিয়া কেউ না দিয়া ওনার কাছ থেকে মাল নিয়ে আসবো অল্প টাকা দিয়ে। এখন সাহাবীরা যাইতো আসেন আবু বকরের দরবারে, আবু বকরের দরবারে না গিয়া এখন কেউ সলা লইয়া, কেউ বেগ লইয়া, কেউ খলি লইয়া, কেউ বালতি লইয়া সব রওনা হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে। কি এর লাগি? মাল। জোরে কোন কিসের লাগি?
আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি।